কতবার ফরজ হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলিম শরীফের হাদিস এক হাজার তিনশত সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পর্কে সাহাবীদেরকে বলেন, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করো। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হজ আমাদের উপরে কি প্রত্যেক বছর যে আমাদের উপরে কি ফরজ কিনা? রসুল কিছুই বললেন না। এইভাবে করে যখন দুইবার বললেন, তখন রসুল বললেন সাহাবী যে আমি যেই আদেশ করে তোমরা সেটা মানবে, প্রশ্ন করে জটিল করবে না। যদি আল্লাহ তাআলা হজটাকে প্রত্যেক বছর ফরজ করে দেন, তাহলে তোমরা পরে করতে পারবে না। অন্য নবীদের উম্মতের মতো তোমরা প্রশ্ন করে জটিল করবে না। এরপরে যখন জটিল হয়ে যাবে তোমরা আমল করতে পারবে না। তাহলে হজ যদি ফরজ হয় একবারে হবে, আর যদি কেউ বারবার করে তাহলে নফল, একবার করা হলো ফরজ। দুই নাম্বার হলো, আমাদের সমাজে আমরা দেখতে পাই মানুষ যখন বার্ধক্য এসে যায় তখন হজ করার জন্য যায়। হজ হলো এমন একটি ইবাদত যেটা হলো কষ্টদায়ক ইবাদত। قال النبي صلى الله عليه وسلم الحج.